প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমরা আমাদের কিছু খামারের পাখি এখানে নিয়ে আসছি। আমাদের খামারে বিভিন্ন রকম কবুতর আছে, পাখি আছে বিভিন্ন রকম। এখানে কিছু কবুতর আছে, আপনারা এই যে এই সাইডে দেখেন, এই যে ম্যাকপাই পোটার নিয়ে আসছি, তারপর হেনা পোটার, চড়েরা আছে, হোয়াইট কিং আছে। এছাড়াও আমরা বিভিন্ন জাতের ফিন্স নিয়ে আসছি, এখানে কয়েক প্রকার ফিন্স আছে একসাথে, আবার ককাটেল নিয়ে আসছি, লাভবার্ড নিয়ে আসছি। আসলে সবকিছু তো হুট করে একসাথে নিয়ে আসা সম্ভব না, এই এক কিছু স্যাম্পল আমরা এখানে নিয়ে আসছি প্রদর্শনীর জন্য।
প্রাণিসম্পদ সপ্তাহ প্রদর্শনীতে মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারছি। এখানে অনেক প্রান্তিক খামারি আছে, প্রান্তিক জনগণ আছে, যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতেছে, জানতেছে। তাদের অনেক কিছু জানার কম ছিল বা আগ্রহ থেকে তারা জিজ্ঞেস করতেছে, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে তারা জানছে অনেকটাই। আমরা আরআরপি গ্রুপ থেকে আসছি। আমরা RRP agro farms and RRP Rafiq medicine Bangladesh, সেখানে প্রদর্শনীতে আজকে অংশগ্রহণ করছি।
এখানে এসে আমরা বিভিন্ন পশু পাখি দেখতে পারলাম, অনেক ধরনের কবুতর পাখি, বিদেশি পাখি দেখতে পারছি। অনেক গরু ছাগল এখানে আনছে, অনেক বিভিন্ন জাতের সব ছাগল আনছে এখানে।
জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ এবং প্রদর্শনী উপলক্ষে আজকের এই উপজেলা প্রাণিসম্পদ অফিস এবং ভেটেরিনারি হাসপাতাল কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণিসম্পদ প্রদর্শনীতে আমরা প্রথমে র্যালি করি এবং র্যালি পরবর্তী আজকের এই আমরা বিভিন্ন যে স্টলগুলো রয়েছে এগুলো আমরা প্রদর্শন করি। তো আমরা পরিদর্শন করে দেখতে পাই যে এখানে বিভিন্ন ধরনের যে প্রোটিন বা আমিষের যে উৎসগুলো রয়েছে এখানে গরু, ছাগল বা উন্নত জাতের মহিষ এবং মুরগি, কবুতর, অর্থাৎ প্রোটিন আমিষের যে সমস্ত উৎস রয়েছে এই উৎসগুলো আমরা সবগুলো পরিদর্শন করি।
সবাই আশেপাশে ঘোরাঘুরি না করে মঞ্চের সামনে আসন গ্রহণ করুন। দর্শনার্থীদের উদ্দেশ্যে।
পাশাপাশি এখানে যে ডিম দেখলাম আমরা, যেগুলোতে ভিটামিন ই এবং ডি এর তৈরি করা হয়েছে এটার মাধ্যমে, যদিও এগুলোর প্রাইস একটু হাই, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আশা করি আরও চলে আসবে। তো আমাদের আসলে প্রতিদিন আমরা যে চলাফেরা করি এটা দৈহিক গঠনের জন্য কিন্তু প্রোটিনের ভূমিকা অপরিসীম। অর্থাৎ আমরা সারাদিনে যে পরিমাণ প্রোটিন গ্রহণ করা উচিত একজন মানুষের তার ওজন অনুযায়ী 1 গ্রাম করে প্রোটিন খাওয়া উচিত। অর্থাৎ কারোর ওজন যদি প্রায় 70 কেজি হয় তার 70 গ্রাম প্রোটিন খাওয়া উচিত। এবং প্রতিটা ডিমে আপনারা জানেন হয়তো যে 2 গ্রাম মাত্র প্রোটিন থাকে। যদি সিডেন্টারি লাইফস্টাইল হয় আমাদের মতো যারা আমরা বসে থাকি তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি এর কাছাকাছি প্রোটিন আমাদের খাওয়ার প্রয়োজন পড়ে। এবং জাতীয় আমাদের যে প্রাণী সম্পদ দপ্তর রয়েছে, অধিদপ্তর রয়েছে, তারা আমাদের এই দেশের প্রোটিন চাহিদা পূরণে সার্বক্ষণিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের খেয়াল করে দেখবেন যে যখন ভারত থেকে গরু আসা বন্ধ হয়ে যায়, আমাদের খামারিরা কিন্তু এই গরুতে তারা বিপ্লব সাধিত করেছে এবং এর মাধ্যমে আমাদের দেশের উৎপাদিত গরু থেকে আমাদের যে মাংসের চাহিদা এটা পূরণ হচ্ছে। পাশাপাশি আমাদের নারীরা কিন্তু এর সাথে বড় আকারে ইনভলভ। প্রায় 66 লাখ আমাদের জনসংখ্যা যত রয়েছে এর মধ্যে 66 লাখ হচ্ছে পোলট্রি ফিডের সাথে জড়িত এবং এর 40 ভাগই হচ্ছে নারী। অর্থাৎ আমাদের পুরুষের পাশাপাশি নারীরা আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে তারা বাসায় গরু, হাঁস, মুরগি পালনের মাধ্যমে তারা তাদের আত্মকর্মসংস্থান যেমন সৃষ্টি হচ্ছে, পাশাপাশি তার দেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।